আপনার প্রিয় খাবার বা মরুভূমিকে প্রতিরোধ করা সত্যিই কঠিন, কিন্তু অতিরিক্ত খাওয়া তৃষ্ণার উপযুক্ত সমাধান নয়। যাই হোক, এখানে পাঁচটি পদক্ষেপ রয়েছে যা আপনাকে কার্যকরভাবে অতিরিক্ত খাওয়া বন্ধ করতে সহায়তা করতে পারে। প্রথমত, আপনার জানা উচিত কোন খাবারগুলি আপনাকে আরও প্রলুব্ধ করতে পারে এবং কোন খাবারগুলি আপনি খাওয়া প্রতিরোধ করতে পারবেন না। সহজে পৌঁছানো এড়াতে এগুলিকে আপনার চোখ থেকে দূরে রাখতে ভুলবেন না। এগুলিকে কম অ্যাক্সেসযোগ্য করা আপনাকে অতিরিক্ত খাওয়া থেকে বিরত রাখতে পারে। দ্বিতীয়ত, আপনার প্রিয় শো দেখার সময় বা ল্যাপটপে কাজ করার সময় খাবেন না, এটি একটি দুর্দান্ত বিভ্রান্তি হতে পারে এবং সহজেই এটি অলক্ষিত করে তোলে যে আপনি প্রয়োজনের চেয়ে বেশি খাচ্ছেন। তৃতীয়ত, আপনার সমস্ত প্রিয় খাবার থেকে নিজেকে সম্পূর্ণরূপে সীমাবদ্ধ করবেন না, কারণ এটি আপনাকে তাদের জন্য আরও আকাঙ্ক্ষা করতে পারে এবং দ্বিধাহীন খাবারের দিকে নিয়ে যেতে পারে। এছাড়াও, খাবারের আগে আরও বেশি করে শাক এবং সালাদ খাওয়ার চেষ্টা করুন, এটি আপনাকে পূর্ণ বোধ করতে পারে এবং আপনাকে কম খেতে দেয় এবং তাই অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন। এবং সবশেষে, যদি আপনি অ্যালকোহল পান করেন, তাহলে দুইটির বেশি পানীয় পান না করার চেষ্টা করুন, কারণ এটি ক্ষুধা বাড়াতে পারে এবং আপনাকে অতিরিক্ত খাওয়ার কারণ হতে পারে। ফাইবার এবং প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়া এবং ক্যালোরি গণনা করা অন্যান্য উপায় যা আপনি অতিরিক্ত খাওয়া বন্ধ করার চেষ্টা করতে পারেন।